কি ব্যাপার, আজকে কি হলো? আজকে কি কোফা ছুটবি না নাকি? এ পর্যন্ত একটা লোক দেখতেছি না আমি। ইস, এদের কিস্তিও দেওয়া লাগবে। কিস্তি আলা মনে হয় যে কখন জানি বাড়ি পর আসা এসে ঝামেলা করে। আর এ পর্যন্ত আমি একটা লোকও দেখতেছি না, কিচ্ছু না। আজকে যদি আসুক, আজকে দরকার পড়লে আমি মাংনা কাজ করব। টাকা পাই বা না পাই, বউনি তো করাই, আগে কুফা ছুটাই তারপরে। ও, ওই যে আসতেছে তো দুইজন, পাইছি।
শোন, ঢাকা যায় রিক্সা চালালে পারে বুঝছো সবচেয়ে ভালো হয়, কারণ ঢাকা রিক্সা চালায় মানুষ 700-800 টাকা করে পার্টির দাম ফেলায়, বুঝিস তুই?
তাই
বুঝছ না কি ব্যাপার?
কে
কি অবস্থা, কোথায় যাওয়া হচ্ছে?
কে রে দোস্ত?
হ্যাঁ, এ না সাইদুলির বউ, চিনিস নি?
এ কি? ও তাই।
হ্যাঁ?
হ্যাঁ, সাইদুল ফাইদুল বাদ দাও, এখন আমি একটা মেয়ে মানুষ।
ভাবি, তা আপনি জঙ্গলের মধ্যে একা একা কি করেন?
হুম। জঙ্গলের মধ্যে একলা একলা তোমাদের অপেক্ষায় আছি।
হ্যাঁ
কে রে দোস্ত, এ আবার কি কথা?
মানে হ্যাঁ ভাবি জঙ্গলের মধ্যে মঙ্গল করে বেড়াইছে, বুঝিস না? হ্যাঁ ভাবি একটা কথা কই, তা ঠেকালেন কিসের লেগে?
হাত। হুম। ঠেকালাম কিসের জন্য বুঝো না? মানে ওইটা,
না তো আমি তো বুঝলাম না
আরে ওইটা মানে ওই কাজ করবি নাকি?
আমি তো কিছু বুঝতেছি না রে দোস্ত।
কি করছে সব।
এই আপনি বিষয়টা ভাঙিয়ে চুরি কন তো।
আরে ভেঙে চুরে কি করব, আমি কাপড় তুলবো লাগাবো নাকি?
এবার বুঝছি ভাবি। আচ্ছা চলেন যাই, চলেন।
হুম। আরে দাঁড়াও, মাংনা না, টাকা দিতে হবে।
কে কয় টাকা?
কেন, 500 টাকা?
দোস্ত পাগল হয়ে গেছে ভাবি।
কয় কি,
হুম।
শোনেন, আমরা ঢাকা থাকি, ঠিক আছে?
হুম।
ঢাকা আবাসিক হোটেলে 500 টাকা হলে মাথার উপর ফ্যান ঘরে, আবার নরম চৌকি। হ্যাঁ, সেনেই আমরা 500 দেই না, 350 দেই, আর হেনে বলে 500 দেওয়া লাগবে নি।
500 দেয় না?
ভাবি এখন একটা কথা কই দোস্ত, গরিব মানুষ বুঝিস না, এমনি এমনি কি আইছে? ওই তুই 100 দিস আর আমি 100 দেবো না, দুইজন 200 দেবো না।
হ্যাঁ যদি।
আচ্ছা, ওই খালি খালি ঘোরা বাদ দিয়ে রাজি হয়ে যাই। আচ্ছা আয়।
রাজি রাজি, চল।
হুম।
আরে চল
আরে যে পাশেই যাই।
দোস্ত, তুই একটা কাম কর, তুই যা, আমি লোক দেখিস, যদি আমি কই উ উ উ, তখন তুই হেঁটে হেঁটে দৌড় মারিস।
হ্যাঁ
যা ভাবি, কোনো বিপদ দিন হয় না। দোস্ত তুই আগে যা।
কে রে দোস্ত, তুই যা।
হ্যাঁ, আরে না তুই যা, তুই আগে যা।
আচ্ছা তাহলে তুই লোকজন দেখিস দোস্ত।
আচ্ছা এছাড়া ওই ভিতরে দিন কিছু ফালাস নিয়ে তাহলে কিন্তু হচ্ছে কেন ওই ফ্যাসফ্যাসানি হয়ে যাবে নি, বাইরে ফালাস।
আরে ভাবি কইলি যাচ্ছেন?
হ্যাঁ, আরে জায়গায় তো খুঁজে পাচ্ছি না, কোনে গেলে ভালো হয়?
আপনি জানেন আপনার এলাকায়।
এই ছাড়া, এই তুই কি জীবনে কোনদিন কোনো সেরে কিছু করছো নাকি রে? হ্যাঁ তুই আমি করতেছি, হ্যাঁ যা। যা। এ ভাবি, এবার তুই বলেন তো। বলেন।
তাহলে শোন ভাবি। আমার বন্ধুটা গেল কোন রে? আর আয় আয় শোন,
এই যে এদিকে আয় দোস্ত। আরে আবার কি?
তুই যাবো না
না, আমি যাবো না ভাই।
ভাবি? তাহলে ও যাবি লয়, আপাতত টেকা কিছু আমি দিতে না।
আচ্ছা কি?
কি রে,
টেকা তো আমার কাছে নাই রে, তোর কাছে আছে?
আমার কাছে তো টাকা নাই দোস্ত, এই জন্যই তো আমি যাবো না।
এই শালা, তুই এসব কি করছু রে? আমি তোর ভরসায় গেলে মার এখন তুই করছু টেকা নাই কে? হ্যাঁ হ্যাঁ
আমার ভরসায় তুই আইসু, আমি তোর ভরসায় চলি আর তুই আমার ভরসায় আইসু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাম থাম, ঝগড়া করার দরকার নেই। যেহেতু আমার বাড়িও তুমি চেনো, তোমার বাড়িও আমি চিনি, তুমি একসময় এসে আমাকে টাকাটা দিয়ে যাও।
হ্যাঁ। আচ্ছা ভাবি, ওই আপনি কিন্তু অবশ্যই জানেন যে বাকি টাকা মানে তুলবে লাগলে পরে হালখাতা করা লাগে, তাহলে কিন্তু এই বাচ্চা কিন্তু আর একবার একটু
আচ্ছা, হালখাতা করতে আসলে তো আবার মনে করো বাকি সুদে আসলে সব ওয়াসিল করা লাগে।
হয়, হালখাতা করে শোধ দে, আর কি করার, চল যাই।
ভাবির মন ভালো আছে, চল যাই হারামি চল।
হ্যাঁ চল যাই।
যাক, বাকি হোক বর্গা হোক, কুপা তো ছুটাইলাম, এখন দেখা যাক আর দুই একজন আসে নাকি।